ওই দেখ, ওই দেখা যায়, ওই আমাদের, ওইখানেতে কানা বগির, ও বগি তুই পান্তা ভাত, পান্তা আমি, পুঁটি মাছ, একটা যদি অমনি ধরে।
আমার মেয়ে সিজদার আধো আধো বুলি খুবই সুন্দর একটা ছড়া এবং সেই সাথে গত ভ্লগে আপনাদের সবচাইতে ভালো লাগা এই বাগান বিলাসের সৌন্দর্য দিয়ে শুরু করছি আমার আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের ভ্লগ। যেহেতু আমি চাকরিজীবী একজন মানুষ, তাই ওয়ার্কিং ডেগুলোতে চাইলেও আসলে সেভাবে ভ্লগের জন্য কোনো ফুটেজ নেওয়া হয় না। তবে ছুটির দিনগুলোতে আমি সবসময় চেষ্টা করি একটু একটু করে আমার এই চ্যানেলের জন্য নতুন কোনো ভ্লগ আপনাদের উপহার দেওয়ার জন্য ফুটেজগুলো নেওয়ার জন্য। আর এবারে কিন্তু আমরা ছাদে চলে এসেছি। বেশ অনেক দিন পরে ছাদের এই সৌন্দর্য দেখে অনেক বেশি ভালো লাগছিল। সিজদা তো ঘুরতে অনেক বেশি পছন্দ করে, তাই সময় পেলে দেখা যায় আমি না আসলেও সিজদার নানা নানি কিন্তু চলে আসে সিজদাকে নিয়ে ছাদে। আজকে যেহেতু একটু রোদ উঠেছে, তাই ভিটামিন ডি খেতে আমরা কিন্তু সবাই চলে এসেছিলাম ছাদে। ছাদ থেকে ফিরে একদম সোজা চলে যাব কিচেনে। যেহেতু আজকে ছুটির দিন, ছুটির দিন মানেই কিন্তু রান্নাঘরে চাই একটু স্পেশাল কিছু। আর আমার কাছে মনে হয় যে যেহেতু গ্যাসের স্বল্পতা থাকে আমার সবসময়ই, তাই খুব ঝটফট একটা কোনো মেনু দিয়ে বা একটা কিছু দিয়ে সবাইকে একটু স্পেশাল ফিল করানো যাবে এমন কিছু যদি চিন্তা করে থাকি, তবে আমার কাছে সহজ সমাধান যেটা, সেটার কথা নতুন করে না বলি। আমার মনে হয় রান্নার যে প্রসেসিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্টেপ বাই স্টেপ, সেটাতে অলরেডি এক্সপার্ট আপুরা কিন্তু বুঝে ফেলেছেন যে আজকে আমার রান্নাঘরে এক্সপার্ট কি হতে চলেছে। একদম ঠিক ধরেছেন, আজকে আমি রান্না করতে যাচ্ছি বিরিয়ানি। আর আমার বাসায় এত আলু প্রিয় মানুষজন রয়েছে যে যাদের জন্য আসলে বিরিয়ানি রান্না করলে বা যে কোনো খাবারই তাদের মাংসের চাইতে ডিমান্ড থাকে সবচেয়ে বেশি আলুর। তাই এখানে আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। আর এত বেশি আলু প্রিয় আমার হাজব্যান্ডের যে সে সবসময় আমাকে খুব রিকোয়েস্ট করে যখন আমি মুরগির রোস্ট করি তখনও যাতে সেখানে একটু আলু দেই। সেখানে তো আর আলু ইউজ করা যায় না, তবে যে রান্নাগুলোতে আমরা সবসময় একটু আলু ব্যবহার করে থাকি সেখানে কিন্তু চেষ্টা করি তার জন্য একটু বেশি পরিমাণে দেওয়ার জন্য। আর রান্নার জন্য আমি কিন্তু সবসময় ফ্রেশ জিনিসটাই বেছে নেওয়ার চেষ্টা করি। আর এখানে আজকে আমি এমন একটা ব্র্যান্ডের টক দই ব্যবহার করেছি, এত সুন্দর মেল্ট হয়ে যাচ্ছিল এবং টেস্টটাও এত বেশি ভালো ছিল। কারণ এটা হচ্ছে স্যাফরনের টক দই, নামটাতেই একটা আভিজাত্য রয়েছে এবং কাজটাও কিন্তু সেরকম আরও বেশি সুন্দর। সো এখানে স্যাফরনের টক দই দিয়ে দেওয়ার পর আমি কিন্তু অ্যাড করেছি এখানে বিরিয়ানি মশলা।
এই টক দইটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো। যারা আসলে ডায়েট করতে চায়, ওজন কমাতে চায়, তারা কিন্তু স্যাফরন ব্র্যান্ডের টক দইটা খেয়ে দেখবেন। আমি এটা প্যাকেট খোলার পর খুবই অবাক হয়ে গিয়েছি যে এটার উপরে একটা সরের লেয়ার রয়েছে, যেটা আসলে বাজারে অন্যান্য টক দইগুলোতে পাওয়া যায় না। আর খাওয়ার পর এত ক্রিমি একটা টেক্সচার ছিল, আমার কাছে মনে হচ্ছিল যে পুরো হাফ কেজি আমি এক বসাতেই শেষ করে ফেলতে পারবো। আর এই ধরনের টক দই, অরিজিনাল টক দই যদি আপনারা এক্সপেরিয়েন্স নিতে চান, তাহলে অবশ্যই আপনাকে চলে যেতে হবে ফেসবুকে স্যাফরন পেজে। আমরা হয়তো প্রতিনিয়ত টাকা দিচ্ছি, কিন্তু টাকার বিনিময়ে সেই শুদ্ধতা সম্পন্ন একটা খাবার হয়তো বা পাচ্ছি না। যেমন মিল্কের কথাই যদি আমরা বলি না কেন, আর এটার উপরে যদি আপনি বেস্ট একটা এক্সপেরিয়েন্স নিতে চান, খাঁটি কোয়ালিটির মিল্ক পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে স্যাফরনে যোগাযোগ করতে হবে। আপনার সুবিধার্থে কিন্তু আমি পেজের ছবিটা দিয়ে দিয়েছি, আমি কমেন্ট সেকশনেও বা আমার ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্কটাও দিয়ে দিব, আপনারা কিন্তু চাইলে ভিজিট করতে পারেন। লাইট, ক্যামেরা সবকিছুর জন্য আমার বিরিয়ানিটা দেখতে একটু খিচুড়ির মতো লাগলেও আমি যখন আবার ডে লাইটে নিয়ে এসেছি তখন কিন্তু খুবই সুন্দর লেগেছে।
মামা প্লেন কিভাবে যায়?
তো খাওয়া দাওয়া শেষ করে চলুন এবার সিজদার মুখে একটু পড়াশোনা শুনে আসি।
কোনটা দেখাও তো। এইভাবে যায়। মামা প্লেন এইভাবে যায়।
কি আপেল?
আপেল। মামার প্লেন কোনটা?
এই যে, ওয়ে ওয়ে।
এইভাবে যায়। আচ্ছা, তারপরে হাতি কোনটা? হাতি, হাতি কই? হাতি, হাতি, হাতি কই?
হাতি কই? হাতি কই?
তারপরে এটা, এটা কি?
আন্না।
আনা। এটা
আইসক্রিম।
আইসক্রিম। এটা?
কি?
এবারে পরিচয় করে দিতে চাই স্পেশাল আরেকজনের সাথে। এই যে আমাদের ছোট্ট বিড়াল ছানা ঝুমঝুমি, কি সুন্দর চেটে চেটে আদর করে দিচ্ছে। ও কিন্তু আমাদের বিল্ডিংয়েই থাকে। এত মায়া লাগে আসলে ওর দিকে তাকালে, আর ওর অ্যাক্টিভিটিসগুলো এত বেশি মজার। আমি নর্মালি বাসায় এভাবে বিড়াল বা কোনো কিছু পালার জন্য কখনোই আসলে উদগ্রীব হয়ে থাকি না বা কখনোই পারমিশন দেই না কাউকে, কিন্তু এটাকে দেখার পর আমার এত বেশি ভালো লেগেছে, আমি কয়েক ঘন্টার জন্য একটু এনেছিলাম, কারণ সবসময় আমি রাখতে পারিনি যে জন্য। তা হলো যে আমাদের নিচতলায় যে একটা ছোট বেবি থাকে, ও এই বিড়ালটাকে পালে, কিন্তু এই পিচ্চি বিড়ালটাকে দেখার পরে আমি একটা নাম দিয়ে দিয়েছি, আর খুবই আসলে আদরও করছিলাম ওকে, বারবার কোলে নিচ্ছিলাম। আর এবারে শীতের সন্ধ্যা বলি বা ছুটির দিনের একটা সন্ধ্যায়, তখন কিন্তু প্রত্যেকেরই একটা ডিমান্ড থাকে, একটা স্পেশাল কোনো নাস্তা। আর সেই ডিমান্ড ফুলফিল করার জন্য কিন্তু নীর এবারে খুব গরম গরম একটা থাই স্যুপ রেডি করতে যাচ্ছে। ওর হাতের এই স্যুপটা কিন্তু আমার কাছে বেশ পছন্দ, এবং আমরা যখন এভাবে বাসায় বানিয়ে খাই তখন দেখা যায় যে বাইরে আর কখনোই খাওয়া হয় না। বাসায় কিন্তু আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আমি বলে দিচ্ছি, এখানে দুটো ডিমের কুসুম ব্যবহার করা হয়েছে, সাদা অংশ ব্যবহার করা যাবে না। চিলি সস দিয়েছি, টমেটো সস দিয়েছি, আর সেই সাথে দিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যাতে খুব সুন্দর করে মিশে যায় তার জন্য কিন্তু এবার সব কিছুকে একটু সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এরপরে কিছু চিংড়ি মাছ, এরপরে হচ্ছে আদা টুকরা এবং সেই সাথে মুরগির টুকরা সবকিছু দেব এবং সাথে আরও কিছু স্পাইসেস অবশ্যই অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি লবণ আর একটু চিনি। আপনারা কখনো আপনাদের ননদিনীর হাতে রান্না খেয়েছেন কিনা জানি না, তবে আলহামদুলিল্লাহ আমি সবসময় শুকরিয়া আদায় করি এবং সবসময় বলি যে আমি সত্যিই অনেক বেশি লাকি, অনেক বেশি সৌভাগ্যবতী, কারণ আল্লাহ তাআলা আমার ননদিনীর হাতে রান্না খাওয়ার সৌভাগ্য আমাকে দিয়েছেন। আর এদিকে আমরা কিন্তু একটু লেবুর রস অ্যাড করেছি, সেই সাথে অ্যাড করেছি সয়া সস। আর এই রেসিপিটা দেখে আমার একটা কথা খুব মনে পড়লো, প্রেগনেন্সিতে তো একটা অবস্থা থাকে সবারই যে যখন তখন যা না তাই খেতে ইচ্ছে করে। একদিন আমার রাত 11টা বাজে, তখন আমার থাই স্যুপ খেতে খুব ইচ্ছে করছিল, একদম প্রেগনেন্সির শুরুর দিকে। এবং নীর তখনই আসলে ইউটিউব দেখে কিভাবে থাই স্যুপটা বানানো যায় এবং বাসায় যা ছিল সব কিছু দিয়ে আমাকে থাই স্যুপ করে খাইয়েছিল। এবং আসলে তখন আসলে যে মানুষগুলো যেভাবে যত্ন আত্তি নেয় সেই জিনিসটা কিন্তু খুব মনে থাকে, আবার যে জিনিসটা খেতে দেয় না বা যে আসলে কষ্ট দেয় সেই জিনিসগুলো কিন্তু মনে থাকে, তাই না? তো আমারও আসলে যে কোনো খাবার যেগুলো আমি প্রেগনেন্সিতে খুব পছন্দ করতাম, খুব পছন্দ করে খেতাম, সেই খাবারগুলো দেখলে আমারও সেইভাবে খেতে খুব ইচ্ছে করে বা সেই ইনসিডেন্টগুলো অনেক বেশি মনে পড়ে। তো সবকিছু মিক্স করার পর এখানে জাস্ট 4 কাপ পানি দেওয়া হয়েছে এবং এটা এবার ফুটে উঠবে। আপনাদের যদি আরো বেশি ঝাল পছন্দ হয় সেগুলোও দিতে পারেন। একটু কাঁচামরিচও অ্যাড করেছিল আর সেই সাথে গোলমরিচ দিয়েছিল, তবে আমার কাছে মনে হয় গোলমরিচটা না দিলে সেটা ফ্লেভারটা অনেক বেশি ভালো থাকে। আর অবশ্যই থাই স্যুপে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে থাই পাতা।
ছাড়িস না। ওয়াও ওয়াও, কি সুন্দর লাগতেছে।
থাই পাতা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আর এগুলো আমার বারান্দায় কিন্তু আমি গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে কালেক্ট করে একদম তাজা তাজা অবস্থায় ইউজ করেছি, তার জন্য ফ্লেভারটা কিন্তু আরো অনেক বেশি ভালো ছিল।
তোমাকে ক্যামেরাতে সারার মায়া লাগে, যতই হোক।
সো এদিকে আসলে আমাদের থাই স্যুপটা কিন্তু একদমই রেডি।
রান্নাঘরে কি একটা পাওয়ারফুল লাইট দরকার?
এখন যেহেতু এত বেশি শীত, এরকম সময় কিন্তু আমরা খুব পছন্দ করি এই ধরনের খাবার খেতে।
আমারটাও গোলা হয়ে আসছে।
আর খাবারটা রেডি করার পর যে জিনিসটাতে সবচেয়ে বেশি আমরা ব্যস্ত হয়ে পড়ি সেটা হচ্ছে ফটোগ্রাফি। সেটার গুরু দায়িত্ব আজকে দিয়ে দিয়েছি রুম্পা, আমার ভাই বউকে। ও খুব সুন্দর করে ছবি তুলতে পারে, সেটার জন্য ওকে আসলে বলছিলাম ছবি তোলার জন্য। আর এরপরে খুবই মজার এই স্যুপটা এনজয় করার পর প্রিপারেশন নিচ্ছিলাম পরদিন অফিসের। আর অনেকদিন যাবৎ ভাবছিলাম হাতে মেহেদি দেওয়া হয় না, তাই আসলে একটু চটজলদি সিম্পল ডিজাইনের মধ্যে একটা মেহেদিও দিয়ে নিলাম। আপনারা যারা নিয়মিত আমাকে ফলো করেন সবসময় নিশ্চয়ই জানেন যে মেহেদিটা আমার আসলে কতটা পছন্দের। আর এই পছন্দের কাজ আপনাদের সাথে শেয়ার করার মাধ্যমে শেষ করবো আমার আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।